Hello guys, welcome back to my YouTube channel Amrit arjun। তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আরাধনা সাংস্কৃতিক প্রোগ্রামের প্রাইজ বিতরণী অনুষ্ঠান আর কিছু ধাঁধা এবং যাত্রা আছে, তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিও স্কিপ না করে দেখো।
আমাদের গোটা ভারত জুড়ে প্রচার পাবে, এই কামনা রাখি আমরা। ওনারাও ভবিষ্যতে যেন খুব নামী শিল্পী হতে পারেন, সেই প্রত্যাশায় রাখে আরাধনা সাংস্কৃতিক সংস্থার পরিবার। আমরা গ বিভাগে বিষয় ছিল গ্রাম বাংলা। গ্রাম বাংলা বিষয়ে দুজনই অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে
তো হ্যালো গাইস, এখন দেখো মেলাতে এসে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। টাটা দিও পল্লব দা। তো দেখো, টাটা।
অল্প সময় পরেই আমরা আজকের মূল
আজকে আরাধনা সাংস্কৃতিক মেলার পঞ্চম দিন চলছে। তো একটু পরে যাত্রা শুরু হবে বন্ধুরা, তোমাদেরকেও যাত্রা দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো।
কোন মাসে শনিবার নেই?
এখন ধাঁধা
ভারতে পাবেন না খুঁজে, বলতে হবে ভেবেচিন্তে, নিশ্চয় কোথাও আছে। প্রশ্নটি স্কুল পড়ুয়াদের জন্য। স্কুল পড়ুয়ারা না পারলে আপনারা যে কোনো কেউ উত্তর দিতে পারবেন।
ফেব্রুয়ারি।
হয় নাই। আমার প্রশ্ন, কোন মাস? আমি আগেই বলেছি ভারতে নেই, বা অর্থাৎ 12 মাসের মধ্যে নেই। উত্তরটি হলো সমাসে। আমার দ্বিতীয় প্রশ্ন, ঘটাই মধুমাখা নামটিতে ভাই, গুণী জ্ঞানী চোর টোর আতুর ল্যাংড়া সবই মোর, নীরবে কাঁদি যাতনা পেলে, নামটি এবার দেন তো বলে।
আমার হাত দুটি ধরে তুমি নিয়ে চলো সখা তোমারও মনের মন্দিরে। শুনলেন তো? এই ভদ্র মহিলার মনের গোপন অভিলাষ প্রকাশ করায় উনি আমাকে অসভ্য সাব্যস্ত করলেন। অথচ এই অসভ্যকে ঘিরেই উনার যত জল্পনা কল্পনা সবকিছু।
খুব হয়েছে। ওই তোমাকে আর জনতার আদালতে লাইন মামলা দাখিল করতে হবে না। লোকের মনে গিয়ে কোথায় আত্মীয় স্বজনকে সামলাবে তা নয়, ওই সুযোগ বুঝে দুষ্টুমি করতে ছুটে চলেছে।
আরে বাবা, দুষ্টুমি করার এমন সুযোগ কি আর পাওয়া যাবে? এই নির্জনে বসে দুজনে মনের দুটি কথা বলবো, তাই তো তোমাকে।
ছাড়ো।
সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে চন্দ্রহাস? এইমাত্র খবর এসছে, এইমাত্র খবর এসছে, মাঝপথে বরের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
না, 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 এ হতে পারে না। তাহলে আমাদের অনন্ত নিশ্চয়ই ভালো আছে।
অনন্ত, অনন্ত,
কথা বলছিস না কেন চন্দন? আমাদের বর অনন্ত,
অনন্ত মারা গেছে।
দাদা, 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 আমি কি শুনলাম
ও লগালগেও কন্যা ইয়ার।
আমার ভাবতাকাশে এখনই তো সূর্যটা অস্ত যেতে বসেছে। পতন হওয়ার আগে।
আমায় তুমি
দাদা, কত সাজার স্বপ্নটা আর করা কলঙ্কের সইল না দাদা। তাই কলঙ্কের মালাটা গলায় পরতে এই পবিত্র ফুলের মালাটা আমি পথের ধুলোয় ছুঁড়ে
সেই ছুঁড়ে ফেলা পবিত্র মালাটিকে নূতন করে ফিরিয়ে দিয়ে আমি আপনাকে লগ্নভ্রষ্টের কলঙ্ক থেকে মুক্তি দিলাম।
আপনি
পাত্রপক্ষের হয়ে অ্যাক্সিডেন্টের সংবাদ দিতে এসে শুনলাম মাত্র সামান্য একটু সহানুভূতির অভাবে সীতাদেবীর জীবনটা নষ্ট হতে চলেছে, তাই বাধ্য হয়ে আমাকে স্পর্ধা দেখাতে হয়েছে।
ওরে তোরা শুনছিস?
সীতাদেবীকে গ্রহণ করার যোগ্যতা আমার আছে কিনা জানি না, তবে ওর সাময়িক দুঃখের ভার লাঘব করতে যদি কোনো অন্যায় করে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন।
এই আপনি কি বলছেন, কি বলছেন? স্বয়ং দেবদূতের মতো আপনি এসে না দাঁড়ালে।
দেবদূত নই দাদা, দেবদূত নই, আমি একজন সাধারণ মানুষ, আর এটা আমার কর্তব্য।
ওরে তোরা শাঁখ বাজা, উলু দে, সানাই বাজাতে বল। আমার সীতাকে গ্রহণ করতে এক মহান পুরুষ এগিয়ে এসেছে। ওরে কুন্তলা, তুই বরণডালা নিয়ে আয়। চন্দ্র, তুই এবার মালা বদলের পালা।
তোমাদের না জানিয়ে আমি হয়তো অন্যায় করেছি বাবা, কিন্তু এছাড়া যে আমার কোনো উপায় ছিল না। মাঝপথে গাড়ি অ্যাক্সিডেন্টে বর মারা যায়, তাই লগ্নভ্রষ্টের হাত থেকে সীতাকে বাঁচাতে আমি
ছুটে গিয়ে বিয়ে করে ফেললি।
মা!
বাবা মায়ের মতামত তোর কথা তোর একটিবারও মনে এলো না? একটিবারও ভাবলি না পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কতখানি বিদ্রুপের হাসি হাসবে?
বিদ্রুপের হাসি নয় নিরুপমা, বিদ্রুপের হাসি নয়। যাদের মধ্যে সামান্যতম মমতা এবং বিবেক বুদ্ধি আছে, তারা আজ আমার শৈবালের এই কাজের জন্য ওকে ওকে প্রাণ ভরে আশীর্বাদ করবে।
বাবা, বাবা, তুমি এক কথা বলছো বাবা?
সৈকত! এই শুধু বলছি না রে সৈকত, শুধু বলছি না। আমি আজ সানন্দে স্বীকার করছি, সত্য ব্যানার্জির আদর্শ সন্তান হয়ে তুই যে মহান কর্তব্য তোর মাথায় তুলে নিয়েছিস, তার জন্য আমার বুকটা যে গর্বে ভরে গেছে বাবা, গর্বে ভরে গেছে। তোরা সুখী হ।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Thank you.